এই অঙ্কটা আমরা করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে x এর পরিবর্তে আমরা কি বসাবো? Pi minus x sin pi minus x divided by 1 plus cos pi minus x whole square। এটাকে দিলাম আমরা 1 নাম্বার, dx। এখানে পাই মাইনাস এক্স cos, তাহলে এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্টে এটার আগে একটা মাইনাস চিহ্ন আসবে, স্কোয়ারের কারণে ওই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে 1 plus cos cos square x আমরা লিখতে পারি I is equal to integration over 0 to pi pi minus x sin pi minus x is equal to sin x। নিচে পাবো cos square, এটাকে দিলাম 2 নাম্বার, 1 প্লাস 2 আমরা পাই 2i is equal to 0 to pi pi minus x plus x pi minus x plus x pi sin x 1 plus cos square x, এই দুইটা হচ্ছে আমাদের কমন, dx। ধরি cos x is equal to z, differentiation করি sin x is equal to z। Minus dz। এখন আমরা মানগুলো পরিবর্তন করি লিমিটের x z, x এর মান 0 বসালে z এর মান 0, x এর মান পাই বসালে z এর মান -1, কারণ cos 180 ডিগ্রির মান -1। সুতরাং 2i is equal to 0 to -1, minus চিহ্নটা সামনে নিয়ে আসলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি পাই এটা সমান dz divide by 1 plus z square। এটা সমান আমরা জানি, পাইটার সামনে নিয়ে আসলাম, 1 square plus z square বা x square is equal to tan inverse 1 z। মানে ভুল করেছি, এক্স এর মান 0 বসালে আমরা পাবো কসের মান 1, তাহলে 1 to -1, 1 to -1। দেখে মাইনাস আছে, মাইনাসটা থাক। মান বসাই, tan inverse 1 minus pi, tan minus theta is equal to minus tan theta, তাহলে tan minus 1, tan inverse 1 1। এখান থেকে আমরা লিখতে পারি মাইনাস চিহ্ন কমন নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো, pi 2 tan inverse 1 into 1। আমরা জানি tan কত ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1, তাহলে 2 pi, pi divide by 4, এই 2 এই 2 চলে যাবে, তাহলে আমরা পাই I is equal to pi square divide by 4।